তো বন্ধুরা, তোমরা যে রাজপ্রাসাদটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে কুচবিহারের রাজবাড়ি। তো রাজবাড়িটি দেখো কত বিশাল আকৃতি। তোমরা সকলেই জানো যে ভারতবর্ষ আগে রাজরাজারাই শাসন করত, সেই রকমই একটি রাজবাড়ি হচ্ছে কুচবিহারের রাজবাড়ি। তো সেইখানে গিয়ে আমি তো অবাক যে এত পুরনো হয়েও এত সুন্দর রাজবাড়ি এখনও দাঁড়িয়ে রয়েছে নতুনভাবে, মনে হচ্ছে যেন কোনো পুরনো ছাপই নেই, পুরো নতুন। তো এখানে আসতে হলে টিকিট লাগলো হচ্ছে 25 টাকা করে, এবং বাচ্চাদের যারা 10 বছরের নিচে তাদের সম্পূর্ণ ফ্রি। তো দূর থেকে দেখো রাজবাড়িতে কত সুন্দর লাগছে এবং কত বড় রাজপ্রাসাদটি। এইখানেই অনেক কাল আগে রাজরাজারা ছিল, প্রচুর লোকজন ছিল, সৈন্য ঘোড়া মোড়া সবই ছিল। রাজ এলাকাটা অনেক বড়, কত চারিদিক পাঁচিল দিয়ে ঘেরা। তো এই যে ঘাস হয়ে গেছে, একটু যত্নের অভাব রয়েছে, এখানে বাগান বাগান করলে খুবই ভালো লাগতো। তো রাজবাড়িতে দেখো বাইরে থেকে কত সুন্দর লাগছে এবং কত বড়, পুরো ক্যামেরায় একবারে আসছে না। তো এত সুন্দর রাজবাড়ি আমি এর আগে দেখিনি। এছাড়াও ভারতের অনেক জায়গায় রাজবাড়ি রয়েছে জানি, কিন্তু এত সুন্দর রাজবাড়ি এর আগে আমি দেখিনি। আর যদি কখনো যাই সেসব রাজবাড়িতে তবে ভিডিও করে ছাড়বো, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তা দেখতে পাচ্ছ রাজবাড়িতে প্রচুর রোদ ছিল সেখানে, যেহেতু গরমকাল গিয়েছিলাম, এখনও সেরকম গরম রয়েছে। তো দেখো রাজবাড়িটি কত বড় এবং এই যে চারিদিক দিয়ে কত সুন্দর লাগছে। এই যে সামনেটা পুরো এরিয়া জুড়ে।